হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। আমি গত ব্লগে বলেছিলাম যে যারা ফ্রিল্যান্সিং করবেন তাদের কোনো একটি প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য। তো অনেকে আবার দেখবেন আশেপাশে যারা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পরে মানে কোর্স সম্পন্ন করছে, তারপরও কোনো কিছু করতে পারতেছে না। তো ওরা আসলে বলবে কি যে আরে বেটা, এগুলো কত কোর্স করলাম, এগুলো কোর্সের কোনো দাম নেই। তো আমি বলবো কি, আপনি যেই কোনো জায়গায় থাকেন না কেন, তো আপনি ওই লাইনে কতদিন লেগে থাকতে পারবেন সেটা হচ্ছে মূল কথা। তো সবাই ওই লাইনে লেগে থেকে কোনো কিছু করবে সেটা পারে না। যদি কেউ কোর্স করার পরেও কোনো কিছু করতে না পারে, তাহলে আমি মনে করব কি তার পরিশ্রম যতটুকু দেওয়ার প্রয়োজন ততটুকু সে দেয়নি। তো আপনি যেই কোনো জায়গায় আপনার ওই যে পরিশ্রম যদি আপনি দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ওই কাজে সফল হবেন। এটা আপনারা বিশ্বাস করেন বা নাই করেন, আপনারা ছয়টি মাস একটি কাজ আপনি বেছে নেন, এই কাজে আমি সফল হব, অবশ্যই আপনি হবেন। আপনি যেই জায়গায় থাকেন না কেন সেই জায়গা থেকে আপনি চেষ্টা করে যান, অবশ্যই আপনি কোনো কিছু করতে পারবেন। আমি একটা উদাহরণ দেই, আপনি যখন একটা ছোট্ট একটা প্রতিষ্ঠানে যখন আপনি চাকরি করবেন, তখন সেটা বছরের পর বছর আপনি যখন পুরাতন হবেন, আপনি ওই জায়গার বস হয়ে উঠতে পারবেন। আমি বলবো কি, আপনারা যারা যেই সেক্টরেই থাকেন না কেন, আপনাদের মূল কাজ হবে আপনার লেগে থাকুন। লেগে থাকলে হবে কি, আপনি ওই জায়গার বস হতে পারবেন, অবশ্যই একটা কিছু করতে পারবেন। তো মানুষের কথায় কান না দিয়ে আপনি আপনার পরিশ্রম করে যান, অবশ্যই আপনি সফল হবেন। আচ্ছা যাই হোক, যদি আমার কথাগুলো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।